হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অপর্ণা, নতুন আরেকটা ভিডিওতে আমাদেরকে স্বাগত জানাই। তো অনেকেই আমাকে চেনো এবং অনেকেই আমাকে হয়তো জানো না। আমি কিন্তু কি বলতো টি শার্ট পরেছি, দেখো হার্বাল লাইফ নিউট্রিশন। তো অনেকেই জানো তোমরা আমি হার্বাল লাইফ নিউট্রিশন ইউজ করি। তো দারুণ আমি ভালো আছি, ফিট আছি, ফাইন আছি এবং হেলদি আছি, মেডিসিন ফ্রি লাইফ লিড করছি। তো আজকে 3.5 বছরের উপর কিন্তু একই ওয়েট আমি মেনটেন করছি, 17 কেজি ওজন কমে। এটার এক একদিন আমি তোমাকে বলবো, তোমাদের সবাইকে আমি বলবো আমি কী কী ইউজ করি। ওকে, তো তার আগে আমি অ্যাজ এ ওয়েলনেস কোচ হিসাবে কাজ করছি, নিউট্রিশন কোচ কাম গাইড হিসাবে কাজ করছি, সারাদিন ডায়েট প্ল্যান হিসাবে কাজ করছি এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাসোসিয়েট হিসেবে কাজ করছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই বলো, অনেকের হয়তো অনেকে রোগা হয়েছ, সেভাবে কিন্তু বেলি ফ্যাটও লস হয়নি, আর জাস্ট কিছুটা ওয়েট কমেছে, বাট সেভাবে কিন্তু তোমার কোমর থেকেও ফ্যাট যায়নি। আর এই সব থেকে বড় কথা থাইয়ের থেকে মানে এই ফ্যাটটা তোমাদের হয়নি, লস হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কিন্তু তোমরা 3-4টে সেট করে কিন্তু তোমরা কত সুন্দর থাই ফ্যাট লস করতে পারো, তার সাথে কিন্তু কোমরের পোর্শন এবং লোয়ার বেলি ফ্যাট। সব থেকে বড় কথা ভেসেরিয়াল ফ্যাট। ভেসেরিয়াল ফ্যাট যদি মেয়েদের বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। ওকে, তো আমি কিভাবে এক্সারসাইজ করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এবং আমি কিভাবে ভেসেরিয়াল ফ্যাট কমালাম আর আমার কোমরের থেকে নিচের অংশটা আমি কমিয়েছি। চলো ওকে, যদি তুমি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা ক্লিক করে দিও, তাহলে সব আমি যা যা আমার নোটিফিকেশানগুলো সব তোমার কাছে চলে যাবে। ওকে, তো চলো let's go. আমাদের বলে let's go herbal life, তো আজকে let's go তোমাদেরকে শেখাই কয়েকটা স্টেপ। ওকে চলো দেখো, আমি কিন্তু যোগা ম্যাট নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এক্সারসাইজ সবসময় খালি পেটে করবে, কারণ কি বলতো খালি পেটে এক্সারসাইজ করলে সকালবেলা হালকা জাস্ট আমি এনার্জি ড্রিঙ্ক নিই, তারপরে কিন্তু করি। তুমি অবশ্য চাইলে কিছু ড্রাই ফ্রুটস, একটা দুটো আলমন্ড খেতে পারো, কিংবা কিছু সিডস খেতে পারো, চিয়া সিডস খেতে পারো, বাট খালি পেটেই চেষ্টা করো। ওকে, মানে ব্রেকফাস্টের আগে এক্সারসাইজ করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার খুব ভালো কাজ দেবে, খুব ভালো। ওকে, এবং সেই ক্ষেত্রে প্রচুর ক্যালোরি বার্ন হবে। চলো আমি কিন্তু যোগা ম্যাট নিয়ে নিয়েছি। ওকে, পুরো হাইট অনুযায়ী তার থেকে আর একটু তুমি বেশি এভাবে গ্যাপ করবে, যে যতটা ব্যালেন্স রাখতে পারবে গ্যাপ করবে। ওকে, দেখো এভাবে আস্তে আস্তে পা কিন্তু তোমার ভাঁজ হবে না, আস্তে আস্তে এভাবে ঝুঁকে যাবে। ওকে চলো ব্যালেন্স করে করে যতটা পারবে কিন্তু বসবে। ওকে, এভাবে 2, দেখো 3, বসে বসে করবে, 4, 5, 6, 7, 8, 9, 10। তুমি না পারলে ফার্স্টে তুমি বসে বসেও ট্রাই করো, বাট করো আস্তে আস্তে, তারপরে দেখো যখন তুমি একদম পুরো ভালোভাবে পেরে যাবে তখন কিন্তু তোমার জিনিসটা এভাবে করবে। দেখো অপোজিট যাচ্ছে, এভাবে এভাবে করো। এটা এক নম্বর। এক নম্বরে এভাবে কিন্তু তুমি 20 করো, না পারলে তুমি 10টা 10টা করে করো, বাট করো। ওকে, 2 নম্বর যেটা দেখাচ্ছি, দেখো হাতটাকে শক্ত করে ধরবে, সেম যতটা পারবে তুমি নিয়ে যাবে এভাবে। ওকে, তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি এভাবে। দেখো আমি কিন্তু ঝুঁকে যাচ্ছি না, জাস্ট পাটা কিন্তু আপস অ্যান্ড এ করছি। দেখো সাইড বাই সাইড যতটা পারবে তুমি নিয়ে যাবে, একটা একটা করে করো। ওকে, এভাবে ব্যালেন্স করে করবে। দেখো অপোজিট পা কিন্তু সোজাভাবে থাকবে। এভাবেও তুমি 10টা 10টা করে করো। ওকে ওকে, এভাবে কিন্তু এই দুটো এক্সারসাইজ করো। ওকে, তাহলে তুমি সুন্দরভাবে কিন্তু তোমার থাই ফ্যাটটা লস করতে পারবে, কোমরের নিচের অংশ লস করতে পারবে। প্রতিদিন করো, কারণ এক্সারসাইজ প্রতিদিন করতে হয়, না হলে তোমার ক্যালোরিটা বার্ন হবে না। রোজ করো, খুব ভালো থাকতে পারবে, ফিট থাকতে পারবে, দারুণ লাইফস্টাইল এনজয় করতে পারবে এবং মেদহীন একটা শরীর পাবে আর সুন্দর সুন্দর ড্রেস পরতে পারবে। ওকে, যেমন আমি সব ড্রেসে এনজয় করি, ফটো লস করে, বাট দারুণ আছি। ওকে, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। যদি তোমাদের আরও ভালোবাসা পাই আমি, তাহলে আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে।
Okay, good morning once again.
ওকে, আমি আমার নিজের সব রকম তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।
Just unbelievable একটা পারফরমেন্স আমরা সবাই মিলে এনজয় করলাম। তো সবাই enjoy করেছেন তো?
Okay, tata, love you all. ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাপি থেকো।
এনজয় করেছেন? ইয়েস, মিনা ম্যাডাম বলছেন এনজয় করেছি। ওকে, তো যদি যারা
ওকে, টাটা।